নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আজকের দিনটি এক মহাসন্ধিক্ষণ। একদিকে কেন্দ্রীয় বাজেটে বাংলার জন্য একগুচ্ছ রেল ও ফ্রেট করিডর প্রকল্প ঘোষণা হয়েছে, আর অন্যদিকে আগামী ৫ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট নিয়ে উত্তাল নবান্ন। ১০ বছরের বকেয়া DA মামলা যখন সুপ্রিম কোর্টের অলিন্দে বন্দি, ঠিক সেই সময় মলয় মুখোপাধ্যায়ের গলায় শোনা যাচ্ছে আশঙ্কার সুর। কিন্তু তার মাঝেই বড় খবর, আগামী ৫ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী বড় কোনো ঘোষণা করতে চলেছেন। আজ আমরা এই ভিডিওতে বিশ্লেষণ করব বাজেটের অন্দরের খবর। এক ধাক্কায় কি ১০% ডিএ বাড়বে, নাকি সপ্তম বেতন কমিশনই হবে তুরুপের তাস? শেষ পর্যন্ত দেখুন, আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, ২০২৬ সালের বিধানসভা নির্বাচন একদম দোরগোড়ায়। গত কয়েক বছরের রেকর্ড দেখলে দেখা যায় রাজ্য সরকার প্রতিবার বাজেটে ৪% করে ডিএ ঘোষণা করেছে, যার ফলে বর্তমান ডিএ ১৮% দাঁড়িয়েছে। কিন্তু এবার লড়াইটা আলাদা, সামনে ভোট, তাই কর্মচারীদের মন জয় করতে রাজ্য সরকার কি প্রথা ভেঙে ২ বা ৩ কিস্তির ডিএ একসাথে দেবে? মলয় মুখোপাধ্যায় স্পষ্ট দাবি তুলেছেন যে অন্যান্য রাজ্য যেখানে ৫৮% ডিএ পাচ্ছে, সেখানে বাংলার কর্মীরা কেন বঞ্চিত থাকবেন? সুপ্রিম কোর্টের রায়ের ভরসায় না থেকে বাজেটে সরাসরি হস্তক্ষেপ চান কর্মীরা। নবান্ন সূত্রে খবর, ভোটের অঙ্ক মেলাতে মুখ্যমন্ত্রী এবার বড় কোনো সারপ্রাইজ দিতে পারেন। ১লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটের পর হিসাব কষে দেখা যাচ্ছে কেন্দ্রীয় কর্মীদের ডিএ জানুয়ারি থেকে ৬০% ছুঁতে চলেছে, কিন্তু পশ্চিমবঙ্গ এখনও ১৮% পড়ে, অর্থাৎ ফারাকটা দাঁড়িয়েছে ৪২%। ভিডিওর এই অংশে আমরা দেখাবো এই ফারাক কর্মচারীদের পকেটে কত বড় কোপ মারছে। মলয়বাবু বলছেন, বেতন কমিশন দিয়ে চালাকি করলে লাভ হবে না। কেন তিনি একথা বললেন? কারণ ষষ্ঠ বেতন কমিশনের অভিজ্ঞতা আমাদের ভালো নয়। ডিএ ছাড়া বেতন কমিশন কার্যকর করায় কর্মচারীদের আর্থিক ক্ষতি হয়েছে বিস্তর। আজকে সবথেকে চর্চিত বিষয় সপ্তম বেতন কমিশন। বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে এবার বাজেটে সরকার নতুন বেতন কমিশন গঠনের ঘোষণা করতে পারে।
কিন্তু প্রশ্ন হলো, এটি কি শুধুই ভোটের আগে সময় ক্ষেপণের কৌশল? মলয় মুখোপাধ্যায়ের আশঙ্কা এখানেই। তিনি মনে করছেন, এখন বেতন কমিশন ঘোষণা করলে সেটি রিপোর্ট আসতে 3 বছর লেগে যাবে, আর ততদিনে নির্বাচন শেষ। কর্মচারীদের দাবি একটাই, আগে বকেয়া ডিএ বা কেন্দ্রীয় হারে ডিএ মিটিয়ে দিন, তারপর নতুন পে কমিশন। আপনাদের কি মনে হয় কমেন্টে এখনই জানান। সুপ্রিম কোর্টে বকেয়া DA মামলার রায় সংরক্ষিত হয়ে 4 মাস পার হয়ে গেল। মলয়বাবুর আশঙ্কা, যদি নির্বাচন বিধি বা মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যায়, তবে রায়ের সুফল কি কর্মীরা পাবেন? আইনজ্ঞদের মতে আদালত রায় দিতেই পারে, কিন্তু সরকার তা কার্যকর করার জন্য সময়ের আবেদন করতে পারে। তাই কর্মচারীদের শেষ ভরসা এখন ৫ই ফেব্রুয়ারির এই বাজেট। যদি অর্থমন্ত্রী বাজেটে 2 বা 3টি কিস্তি ঘোষণা করেন, তবে সুপ্রিম কোর্টের উপর চাপ কিছুটা কমবে ঠিকই, কিন্তু মূল বকেয়ার কি হবে, সেই প্রশ্নটাই এখন সবার মনে। বন্ধুরা, এবার আসি সেই 25% হিসাবে। আপনারা জানেন, আদালত একসময় নির্দেশ দিয়েছিল বকেয়া মেটানোর জন্য, কিন্তু রাজ্য সরকার বারবার আর্থিক অনটনের হলফনামা দিয়েছে। মলয়বাবু ঠিক এই জায়গাতেই প্রশ্ন তুলছেন। তিনি বলছেন, রাজ্যের কোষাগারে যদি লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য জনকল্যাণমূলক প্রকল্পের জন্য হাজার হাজার কোটি টাকা থাকতে পারে, তবে যারা এই প্রকল্পগুলো রূপায়ণ করছেন সেই সরকারি কর্মচারীদের বেলায় কেন শূন্য হাত? এই বৈষম্য নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যেও প্রশ্ন দানা বাঁধছে। 4% 4% করে সরকার যে কিস্তিগুলো দিচ্ছে, সেগুলো কি আদতে বকেয়া মেটানোর সদিচ্ছা, নাকি আদালতের কান টানা থেকে বাঁচার রাস্তা? এই ৫ই ফেব্রুয়ারির বাজেটে যদি বকেয়া মেটানোর কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকে, তবে সুপ্রিম কোর্টের রায়ের গুরুত্ব অনেক বেড়ে যাবে। সামনে 2026-এর নির্বাচন। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে, মুখ্যমন্ত্রী এবার কোনো সাধারণ ঘোষণা করবেন না, বরং একটা মাস্টারস্ট্রোক দেবেন। সেটা কি হতে পারে? হয়তো এককালীন বকেয়া ডিএর একটা অংশ মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি, অথবা বেতন কাঠামোয় আমূল পরিবর্তন। কিন্তু মলয় মুখোপাধ্যায়ের মতো অভিজ্ঞ নেতারা বলছেন, গাজর ঝোলানো নীতিতে আর কাজ হবে না। কর্মীরা এখন সচেতন, তারা ডিএকে শুধু টাকা হিসেবে দেখছে না, দেখছে তাদের মর্যাদা হিসেবে।
ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি মনে করেন, নির্বাচনের ঠিক আগেই ডিএ ঘোষণা করলে কর্মচারীরা কি সরকারের উপর সন্তুষ্ট হবে? কমেন্টে আপনাদের সৎ মতামত জানান। আসুন একটা বাস্তব কথা বলি। আজ বাজারে আলুর কেজি হোক বা তেলের দাম, সবই আকাশ ছোঁয়া। কেন্দ্রীয় কর্মীরা যখন 60% ডিএতে জীবনযাত্রার মান বজায় রাখছেন, তখন পশ্চিমবঙ্গের একজন গ্রুপ ডি বা গ্রুপ সি কর্মী মাত্র 18% ডিএতে কিভাবে সংসার চালাচ্ছেন? মলয়বাবু ঠিকই বলেছেন, হতাশা এখন ঘরে ঘরে। শিক্ষক থেকে পুলিশ, ক্লার্ক থেকে নার্স, সবার নজর এখন এই একটি খবরের দিকে। ৫ই ফেব্রুয়ারি যদি সুরাহা না হয়, তবে কি কর্মীরা কর্মবিরতির মতো বড় কোনো পথে হাঁটবেন? অনেক সংগঠন কিন্তু ইতিমধ্যেই আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে রেখেছে। আপনাদের মনে রাখতে হবে, সরকারি কর্মচারীরাই কিন্তু নির্বাচনের মেরুদণ্ড। সুপ্রিম কোর্টে মামলাটির গুরুত্ব অপরিসীম। কেন বিচারপতিরা এত সময় নিচ্ছেন? কারণ এই একটি রায়ের ওপর ভিত্তি করে সারা ভারতের অন্যান্য রাজ্যের ডিএ মামলাগুলোও প্রভাবিত হতে পারে। মলয়বাবু বারবার বলছেন যে তারা কোনো ভিক্ষা চাইছেন না, এটা আইনি অধিকার। ভিডিওর এই অংশে আমরা আশাবাদী থাকব, অন্ধকার যতই গভীর হোক না কেন ভোরের আলো ফুটবেই। সুপ্রিম কোর্ট হয়তো ফেব্রুয়ারিতেই বড় কোনো পর্যবেক্ষণ দিতে পারে, যা বাজেটের ঘোষণাকেও হার মানাবে। আমাদের নজর থাকবে ৫ তারিখের বাজেটে এবং তার ঠিক পরেই সুপ্রিম কোর্টের পরবর্তী পদক্ষেপে। ভিডিওটি শেষ করার আগে বলবো, ৫ই ফেব্রুয়ারি বিকেল 3টে থেকে আমাদের চ্যানেলে চোখ রাখুন। বাজেট ঘোষণার প্রতিটা লাইন আমরা বিশ্লেষণ করব আপনার জন্য। মলয়বাবু ঠিক কী প্রতিক্রিয়া দেন সেটাও আমরা সবার আগে দেখাবো। আপনারা যারা এই দীর্ঘ ১০ বছরের লড়াইয়ে সামিল আছেন, ভেঙে পড়বেন না, ঐক্যবদ্ধ থাকুন। ভিডিওটি সব কর্মচারীদের গ্রুপে শেয়ার করুন, যাতে সবাই এই বিশ্লেষণটি শুনতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।